এনজেপি হোটেল কাণ্ডে চাঞ্চল্য, সামনে এলো নতুন মোড়, গ্রেপ্তার রহস্যময় সঙ্গী। রহস্যের অবসান হলেও নতুন প্রশ্নের সামনে দাঁড়িয়েছে তদন্তকারীরা। নিউ জলপাইগুড়ি সংলগ্ন একটি হোটেলের ঘর থেকে উদ্ধার হওয়া মহিলার পরিচয় পাওয়ার পর হোটেলের রেজিস্টারে নিজের নাম পূজা দাস লিখলেও তদন্তে প্রকাশ পায় তার আসল নাম সাবি কুমারী, বাড়ি বিহারের কাটিহার জেলায়। বিয়ে হয়েছিল কুমেদপুরের মারাপাড়ায়। পরিবার সূত্রে জানা গেছিল, সাবি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার কথা বলে বেরিয়েছিলেন। এরপর থেকেই তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরিবারের সঙ্গে সর্বশেষ কথা হয়েছিল 20 অক্টোবর। তারপর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। এরপর কুমেদপুর থানার মাধ্যমে খবর পৌঁছানোর পর মৃতার পরিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এসে দেহ শনাক্ত করেন। সমস্ত সরকারি নিয়ম মেনে দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছিল। এর মধ্যেই সামনে এখন নতুন বড় মোড়। হোটেলে সাবির সঙ্গে থাকা রহস্যময় সঙ্গীকে অবশেষে চিহ্নিত করেছে পুলিশ। তার নাম চেতনারায়ণ দাস ওরফে প্রেম, বয়স 29, বাবার নাম পঞ্চানন্দ দাস, বাড়ি বিহারের পুয়াল এলাকায়। তাকে ইতিমধ্যেই এনজেপি থানার পুলিশ গ্রেপ্তার করেছে। তবে সবচেয়ে উদ্বেগজনক তথ্য, মহিলার বাচ্চার এখনও কোনো হদিশ নেই। পুলিশ জানিয়েছে, চেতনারায়ণকে জেরা করে শিশুটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। এনজেপি ও কুমেদপুর এলাকা চাঞ্চল্য চরমে। স্থানীয়দের প্রশ্ন, কেন ভুয়ো পরিচয় দিয়ে হোটেলে উঠেছিল দুজন, কোথায় গেল সেই শিশু?